শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে আমি ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। আজকে আমার বাজারের দিন ছিল, তাই আজকের ব্লগটা অনেকটাই এলোমেলো লাগবে। তবে আমি আশা করব আমার প্রিয় আপুরা সব কিছু বুঝে খুব ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখে যাবেন। সকালে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি আর গামছাটা দিয়ে মুখ মুছে তারপর গামছাটা আবারও মেলে দিয়েছি বেলকনিতে। বেলকনিতে গামছা মেলতে এসে দেখি যে অনেক কাপড় জমে গিয়েছে, তো এগুলোকে আমি এখন তুলে নেব আর সকাল সকালই এগুলোকে ভাঁজ করে নেব। প্রতিদিন আমি যেহেতু একটু আর্লি ঘুম থেকে উঠি আর এ কারণে আমার কাজে আলহামদুলিল্লাহ অনেক বরকত আসে। তবে আজকে বাবুকে নিয়ে আর স্কুলে যাইনি, এ কারণে আমি অনেকটা সময় হাতে পেয়েছি। তবে ওকে নিয়ে যেদিন স্কুলে যাই সেদিন সকালটা একটু দৌড়ঝাঁপের ওপর থাকে। কাপড়গুলো ড্রয়িং রুমের সিটিং এরিয়াতে রেখে এসেছি, ওখানে বসেই সব ভাঁজ করব, কারণ এখনও আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে, বাচ্চারা ঘুমাচ্ছে, তো ওদেরকে আর এখন ডিস্টার্ব করব না। আমি আমার কাজগুলো একা একা করে নেব। নিজে ফ্রেশ হয়ে তারপর একটু পারফিউম, সেই সাথে একটু ক্রিম লাগিয়ে নিয়েছি হাতে, কারণ একটু পর এই হাতের উপর দিয়ে অনেক দখল যাবে, এই হাতটাকেও একটু যত্ন করতে হবে। আমার ওয়েট লস জার্নিটা অনেক বেশি কঠিন ছিল, আলহামদুলিল্লাহ অনেকটাই ফল পেয়েছি আর নিজেই বুঝতে পারছি নিজের শরীরটা অনেকটাই হালকা লাগছে। অনেক দিন পর আজকে ছাদ বাগানে এসেছি। ছাদে প্রচণ্ড পরিমাণে পানি জমে থাকে, কারণ প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালে দেখলাম এতটাই রোদ উঠেছে, মানে আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি আপনাদের ভাইয়াকে ডাক দিলাম যে উঠো ছাদে যাব, এত সুন্দর রোদ ঝলমলে আকাশ, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে। তো আপনাদের ভাইয়া একটু আগাছাগুলো ছেঁটে দিচ্ছে, সেই সাথে বাচ্চাদেরকেও নিয়ে এসেছি, কারণ এই রোদটা অনেক দিন থেকেই পাচ্ছিলাম না, বাচ্চাদেরকে একটু রোদ পোহাতে নিয়ে এলাম। আর এই তো আমার পুঁই শাকটা মাশাআল্লাহ অনেক লম্বা হয়েছে, আর পুঁই শাকটা কিন্তু খাওয়ার সময় হয়ে গিয়েছে। এত সুন্দর মাশাআল্লাহ সতেজ তরতাজা পুঁই শাক। কয়েকদিন পরে পরেই কিন্তু আমি ছাদ বাগান থেকে কিছু না কিছু তুলে মানে রান্না করতে পারি মাশাআল্লাহ। সেদিনও আমি কহি, তারপর বেগুন এগুলো তুলে রান্না করেছি, আপনারা দেখতে পেয়েছিলেন। আর এখন আমি আগামীকাল চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে পুঁই শাকটা রান্না করব, কারণ এরকম ছাদ বাগানের যে কোনো তরি তরকারি খেতে খুবই ভালো লাগে, যেহেতু এগুলো একদম সার ছাড়া থাকে।
তো যাই হোক, আমি হচ্ছে বাসায় এসে তারপর এই তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর তারপর নাস্তা তৈরি করে সবাইকে নাস্তা খাওয়াবো। আজকে আপনাদের ভাইয়ার সাথে বাজারে যাব, আর এ কারণে আজকে আমার একটু তাড়াহুড়ো। সকালের জন্য একটু আর্লি ঘুম থেকে উঠেছি। বাচ্চাকে তো স্কুলে দেইনি, যদি স্কুলে দিতাম তাহলে অনেক বেশি দৌড়ঝাঁপ হয়ে যেত। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রেখে তারপর আমি কিচেনের কাজগুলো করে নেব। ভিডিও শুরুতে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আলমারিটা সবসময় আমি এভাবে টিপটপ করে গুছিয়ে রাখি। আমার যে কোনো জায়গা যে কোনো সময় যখন আমার বাসায় আসবেন সাথে সাথে দেখবেন যে সব জায়গা একদম টিপটপ পরিপাটি। আমি পরিপাটি করে রাখতে খুব পছন্দ করি। যে কোনো জায়গা যদি আমার চোখে লাগে যে অপরিষ্কার, সেটাকে আমি সাথে সাথে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তো এভাবে করেই সংসারটাকে মেনটেন করি আমি। আজকে সকালের নাস্তা এখনও করিনি, তো মনে হলো যে নাস্তাটা আগে করি, তারপর বাদবাকি কাজগুলো করা যাবে। ও আচ্ছা, বলা তো হয়নি, এর মধ্যে কিন্তু লম্বা একটা সময় কেটে গিয়েছে। আমি কিন্তু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসেই মোটামুটি নাস্তাটা নিয়ে বসেছি, আর তারপরে বাজারগুলো গুছাবো। আজকে সকালের নাস্তায় ছিল একটা ডিম। ডিম পোস্ট করতে নিয়ে ডিমটা ভেঙে ফেলেছি, কারণ ডিমটা একদমই উঠছিল না। তো এ কারণে ডিমটাকে ভেঙে তারপর ভেজে নিয়েছি। আর এক কাপ চা তৈরি করেছি মশলা দিয়ে, একদম চিনি ছাড়া, শুধু সামান্য একটু হিমালয়া পিঙ্ক সল্ট দিয়েছি আর একটা শসার অর্ধেক নিয়েছি। এটাই হলো আজকে সকালের নাস্তা। আলহামদুলিল্লাহ, এরকমভাবে যদি আপনারা সকালের নাস্তা করতে পারেন তাহলে খুব কম সময়ের মধ্যেই আসলে ওয়েট লস জার্নিটা কমপ্লিট করতে পারবেন। আর শরীর সুস্থ রাখার জন্য একটু মেনটেন করলেই হয় আসলে। তো যাই হোক, আমরা মাছ বাজারে আজকে মোটামুটি 8 রকমের মাছ এনেছি। তো এখানে রুই মাছ, তারপর সুরমা মাছ, ছোট ঝাটকা মাছ, সেই সাথে 2 রকমের চিংড়ি মাছ ছিল, 2 রকমের ছোট মাছ ছিল, আর পাঁচমিশালি মাছ ছিল। সব মিলিয়ে আজকের বাজারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমাদের বাসায় সবাই ছোট মাছ খেতে পছন্দ করে, এই কারণে ছোট মাছটা একটু বেশি আনি। আর ছোট চিংড়ি এনেছি এগুলো ভাজি করে খাওয়ার জন্য।
আর বড় চিংড়ি এনেছি তরকারি রান্না করার জন্য, সেই সাথে পাঁচমিশালি মাছগুলো দেখে আমার খুব ভালো লেগেছে, এ কারণে নিয়ে নিলাম। তো এটাই ছিল আজকের বাজার। তবে ইচ্ছা ছিল বাজার গুছানো আপনাদের সাথে শেয়ার করব, তবে দেখলাম এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, মানে বাজার গুছাতে গেলে আজকে মানে যদি ভিডিও করে বাজার গুছাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, এ কারণে আর গুছাতে পারিনি। আমি নিজে নিজেই অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা মাছ আমি কেটে ধুয়ে তারপর পলি ব্যাগে করে রেখে দিয়েছি। আমি সব সময় যখনই মাছ আনি না কেন সাথে সাথে ধুয়ে মানে কেটে বেছে ধুয়ে নেওয়ার চেষ্টা করি, এতে করে পরবর্তী সময় আমার কাজের চাপটা একটু কমে যায়। আর মাছ যদি এরকম মানে না কেটে রাখা হয় তাহলে কিন্তু পেটটা পচে যায়, আর এটা আমার খেতে ভালো লাগে না। যত কষ্টই হোক আমি মাছটা কেটে ধুয়ে তারপর রাখি। লম্বা একটা সময় পর আবারও ভিডিওটা অন করেছি, মানে মোটামুটি 2 ঘন্টার মতো আমার লেগেছে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে কাটাবাছা করতে। অনেকগুলো ছোট মাছ ছিল আর এগুলো কাটাবাছা করতে অনেকটা সময় লেগে গিয়েছে। আর বাচ্চাদের বায়না, বাচ্চাদের ঝগড়াঝাটি তো আছেই। তো আজকে যেহেতু বাহিরে প্রচণ্ড রোদ, মনে হলো যে আমার ডায়েটের জন্য যে জিরা, তারপর ইসবগুল, তোকমা, চিয়া সিড এগুলো আছে সেগুলো একটু বাহিরে রোদে দিব। আর জিরাগুলো দেখলাম যে একদম মানে কেমন যেন হয়ে গিয়েছে, এমনিতে ভালো আছে তবে রোদে দিলে আরও ভালো হবে। আর কয়েকটা মেথি ছিল, এগুলোও দিব। তো এগুলো এখন বেলকনিতে দিয়ে আসব। প্রথমে ভেবেছিলাম ছাদে দিব, তবে মনে হলো যে না, ছাদে আর এগুলো নিয়ে যেতে পারবো না, এখন ইচ্ছে করছে না, এখন বেলকনিতেই দিয়ে দেই, খুব সুন্দর করে শুকিয়ে যাবে। বিশেষ করে জিরাগুলো দেওয়ার খুব দরকার ছিল, জিরাগুলো একদম সাদা হয়ে আছে। আর বাহিরে দেখতে পাচ্ছেন কতটা রোদ ঝলমলে আকাশ। যে জিনিসগুলো আমি বের করেছি, জিরা, তারপর চিয়া সিড আর মেথি, ওই জারগুলোকে ভালো করে এখন ধুয়ে রেখে দিব, পরবর্তীতে ওই জিনিসগুলো আবারও ঢুকাতে পারবো। তো এই তো ছোট ছোট কাচের জারগুলো আমি অনেক শখ করে কিনেছি। আমার প্রত্যেকটা জিনিস আমার সংসারের খুব শখের, আমি খুব যত্ন করে এগুলোকে মেনটেন করার চেষ্টা করি আর খুব ভালোবাসা নিয়ে কেনাকাটা করি। যখন আমার চোখে যেটা ভালো লাগে তখন আমি আমার সংসারের জন্য সেটা কিনে আনার চেষ্টা করি আর সেটাকে খুব সুন্দর করে যত্ন করে আমি আমার বাসায় রাখার চেষ্টা করি। আর প্রত্যেকটা জিনিস পরিপাটি করার পিছনে কিন্তু মানে অনেক কষ্ট আছে, যেমন এগুলো পরিষ্কার রাখতেও কিন্তু অনেক সময়, অনেক ধৈর্যের প্রয়োজন। এই তো সব কাজকর্মের পর আমি কিন্তু এখন রিল্যাক্সে থাকতে পারতাম, তবে না, এখন আমার মনে হলো যে এগুলো যেহেতু বের করেছি প্রত্যেকটা জিনিস, এই জারগুলো যদি ধুয়ে ফেলি তাহলে মানে ভালো লাগবে, জারগুলো পরিষ্কার হবে, সেই সাথে পরিষ্কার একটা পাত্রে আমি জিনিসগুলোও রাখতে পারলাম। আর যে জায়গাটা আমার সাজানো থাকে ওই জায়গাটা আরও বেশি চকচকে লাগলো। তো সব কিছু মিলিয়ে এই জারগুলো ধুয়ে এখন আমি একটা বলে নিয়ে নিয়েছি।
কতটা চকচকে লাগছে, তাই না? এখন এগুলোকে বেলকনিতে রোদে শুকিয়ে নেব। আজকে রোদ দেখে মনে হচ্ছে যে সব কাজ করে ফেলি, তবে শরীরে তো আর বেশি একটা শক্তি নেই, কারণ সকাল থেকে এ পর্যন্ত অতটুকু খাওয়া নিয়েই আমি কাজকর্ম করে যাচ্ছি। তো যদি বাড়তি খাওয়া খেতাম তাহলে হয়তো বা আরেকটু কাজ করা যেত, তবে এখন যেহেতু আমার শরীরে সেরকম আর শক্তি লাগছে না, তাই আজকে আর সেরকম কিছু ধোয়াপালা করলাম না। তবে এত পরিমাণে রোদ, মানে এই রোদে কাজকর্ম করতে না অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি আমার বেসিন এরিয়াতে চলে এসেছি। বেসিন এরিয়াতে একটা মানি প্লান্ট রেখেছি একটা বোতলে। এই বোতলটা অয়েল জার ছিল, তো অয়েল জারটাকে রিসাইকেল করে আমি এখন প্লান্টার তৈরি করে নিয়েছি। তো গাছগুলো মাশাআল্লাহ খুব গ্রো করছে, তবে কয়েকদিন পর পর পানি চেঞ্জ করে না দিলে পানিটা একটু গন্ধ হয়ে যায়, সেই সাথে গোড়াটাও একটু নষ্ট হয়ে যায়। এ কারণে আমি খুব সুন্দর করে গোড়াটা পরিষ্কার করে পানিটা চেঞ্জ করে দিয়েছি। এখন মাশাআল্লাহ খুব সুন্দর গ্রো হবে। তারপর এই তো রান্না বান্না করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখানে আজকে ছোট চিংড়ি মাছ বললাম না ভাজি করবো, এ কারণে এনেছি। তো আলু দিয়ে পেঁয়াজ বেশি করে দিয়ে ভাজি করেছি, আর এদিক থেকে রুই মাছ দিয়ে বেগুন আলুর ঝোল করেছি, যেটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। আজকের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।